হ্যাঁ বল, কি বলবি?
ও আবার কি বলবে, ওর কোনো না কোনো কথা বলারই থাকে। মজা করছে, ছাড়ো তো।
না নীল, কিন্তু ওর মুখ দেখে মনে হচ্ছে না ও মজা করছে।
এটা সিরিয়াস মুখ নিয়ে মজা করছে, বিলিভ মি, ও মজাই করছে।
নীল, আমি মজা করছি না, প্লিজ আমাকে কথা বলতে দাও। দি, আমি কিছুদিনের জন্য চেন্নাই যাচ্ছি, ওখানে একটা প্রোগ্রাম আছে। ওখানে বাইরে থেকে অনেক ডক্টরসরা আসবেন, সেমিনার হবে, ট্রেনিং হবে, আর সেই প্রোগ্রামটা অ্যাটেন্ড করা আমার কাজের জন্য খুবই জরুরি, তাই আমি ওই প্রোগ্রামটা অ্যাটেন্ড করছি দি।
হ্যাঁ করবি তো, এটা তো খুব ভালো খবর। আমরা সবাই যাব তোকে ছাড়তে। ইনফ্যাক্ট তোকে কেন বলছি, তোদেরকে ছাড়তে। আমি বরং একটা কাজ করব, আমি তাহলে আকাশের সাথে কথা বলি, তোর আর নীলের জন্য ওখানে একটা ফ্ল্যাটের ব্যবস্থা করে দিই।
না দি, ওখানে আমি কোয়ার্টার পাবো, আর তাছাড়া ওখানে খাওয়া দাওয়া নিয়ে কোনো রকমই প্রবলেম হবে না। দি, শুধু শুধু নীল অত দূরে আমার সাথে কি করতে যাবে? না মানে ও ওখানে গিয়ে একা একা বোর ফিল করবে, আমি তো সারাক্ষণ কাজেই বিজি থাকবো। আর তার থেকে বেটার নীল এখানেই থাকুক, আকাশদার কোম্পানি জয়েন করতে পারবে, কাজ শিখে নেবে, আর এখন থেকে তো ওরও কিছু দায়ী দায়িত্ব নিতে হবে, তাই না?
একদম ঠিক বলেছে তিস্তা। ইরা নীলকে তো আর ছোট নেই, বিয়ে করেছে, তাই ওকে দায়িত্ব নিতে হবে। তাই নীল আমাদের অফিসে জয়েন করবে আর আমার আর রবিককে বিজনেসে হেল্প করবে। ততদিনে নীলও তৈরি হয়ে যাবে আর তিস্তাও ফিরে আসবে।
হ্যাঁ আকাশদা, তুমি একদম ঠিক কথা বলেছো, আমি তো যাতায়াত করব, আর তাছাড়া এবাড়ির লোকজনকে ছেড়ে আমি বেশি দিন থাকতেও পারবো না, সেটা তো দি জানেই। আমি সময় সুযোগ পেলেই ঠিক চলে আসবো।
ছোটির কিছু তো একটা হয়েছে, ও কিছু একটা লুকোচ্ছে আমার থেকে, ও আসল কথাটা বলছে না। কিন্তু ছোটি,
দি, তুই শালিনীর ব্যাপারে কি একটা বলছিলিস না, ও কোথায় দি?
হ্যাঁ ওই পাড়ার কয়েকজনের কাছ থেকে খবর পেলাম শালিনীকে নাকি ওরা স্টেশনে দেখেছে। ও বোধহয় দিল্লি যাবার ট্রেনে উঠেছে। তাই আমার মনে হয় ও বোধহয় ওর মার কাছেই ফিরে যাচ্ছে।
সেটা তো ভালোই হয়েছে তাহলে।
হ্যাঁ ভালোই হয়েছে, মেয়েটা এখানে থাকলে কিছুতেই নতুন করে শুরু করতে পারতো না। ও হয়তো ওখানে গিয়ে আবার ওর জীবনটা নতুন করে শুরু করতে পারবে।
আর এদিকে তোরাও তোদের জীবনটা আবার নতুন করে শুরু করতে পারবি, তাই তো ছোটি?
অদ্ভুত ছেলে তো, এভাবে কেউ অচেনা অজানা কারোর সাথে কথা বলে নাকি? আর একবার যদি আমাকে এরকম কিছু বলেছে তাহলে আমি সোজা গিয়ে আকাশদাকে কমপ্লেন করব। আমার কেমন যেন মনে হয় ওই ছেলেটার ব্যাপার স্যাপার মোটেও ভালো নয়।
এই আরুষি, চল না খেলতে যাবো।
না ডাম্পু দাদা, আমার ভালো লাগছে না, তুমি একা গিয়ে খেলো।
ভালো লাগছে না কেন আমাকে বল।
আমার তৃষার কথা খুব মনে পড়ছে। আর এই দেখো, এই ড্রয়িংটা আমি ওর জন্য বানিয়েছি। আমি তৃষাকে এই ড্রয়িংটা দিতে চাই, কিন্তু কি করে দেবো বলো তো?
আরুষি, আমি আছি তো, এদিকে এসো। আমি নেক্সট উইক যাব, আর তখন আমি তোমার এই ড্রয়িংটা তৃষাকে দিয়ে দেবো।
ওয়াও, তুমি তৃষার কাছে যাচ্ছ? আর আমিও যাব তোমার সাথে।
এবার নাড়ু, আমি পরের বার তোমাকে নিয়ে যাবো, ওকে? কিন্তু তোমার এই ড্রয়িংটা তৃষার কাছে পৌঁছে যাবে এবার, প্রমিস you.
আচ্ছা ঠিক আছে, আমি তৃষার জন্য তোমার সাথে আরো টয়েস পাঠিয়ে দেবো, ঠিক আছে? কিন্তু আর কি পাঠাবো বলো তো? মানে তৃষা আর কি ফেভারিট?
চকলেট।
একদম ঠিক বলেছিস ডাম্পু।
আমার জন্য কি আছে? এক্সকিউজ মি, আপনার সাথে কথা বলছি।
আমি ফোন কেটে দিলাম মুখের ওপর, তাতে হলো না, স্ট্রেট বাড়ি চলে এসেছে। না, আর তো চুপ করে থাকা যাবে না। কি চাই বলুন তো আপনার?
যেটা চাই সেটা তো ফোনেই বলে দিয়েছিলাম।
ইস, কি অসভ্য রে বাবা, বাচ্চাদের সামনে কিভাবে কথা বলছে। এই দেখুন, পরিষ্কার করে বলুন আপনার কি চাই।
এই দেখুন, আপনি তো কিছু বলার আগেই ফোনটা কেটে দিলেন, তা পরিষ্কার করে বলবোটা কি করে? তা যাকে এখন সামনাসামনি দাঁড়িয়ে আছি, পরিষ্কার করে শুনে নিন। এই বইটা আমার পড়া শেষ হয়ে গেছে, দারুণ বই। আর সেটার জন্য অফকোর্স আপনি একটা thank you deserve করেন, সেটা বলার জন্যই আপনাকে ফোন করেছিলাম। কিন্তু যাকে বইটা নিন, এটা ফেরত দিতে এলাম, নিন নিন। আর বাই the way, এইবার বুক ফেয়ারে আমার ফেভারিট অথর আসছেন, মানে এই বইটা যিনি লিখেছেন উনি আসছেন। তা আমি ভাবছিলাম কালকে একবার যাব, আপনি যদি যেতে চান তাহলে আমরা একসাথে যেতে পারি, রাইট?
ওয়ান সেকেন্ড, আমি যাব বা যেতে চাই, এটা আপনাকে কে বললো?
আরে আরে আপনার ফেভারিট অথর বলে কথা, যেতে তো আপনাকে হবেই, I mean যাওয়া উচিত। আর তাছাড়া শুধুমাত্র বাড়িতে বসে বসে বোর হওয়ার থেকে আমার মনে হয় যে ফেভারিট পার্সনের সাথে কিছু কোয়ালিটি টাইম স্পেন্ড করা ভালো। I mean favourite অথরকে দেখতে যাওয়া ভালো।
তো এখন আমি কি করব না করব সেটা আপনি ডিসাইড করবেন।
না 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 না, সেটা কখন বললাম? আমি তো ওই বন্ধু হিসেবে একটা সাজেশন দিলাম, that's it.
বন্ধু? আমরা বন্ধু কবে হলাম?
বন্ধু নেই? স্ট্রেঞ্জ। মানে একজন স্ট্রেঞ্জার আপনাকে বললো আর আপনি এক কথায় বইটা দিয়ে দিলেন, মানে যার উপরে ভরসা করেন না, যাকে বন্ধু হিসেবেই মানেন না, তাকে এক কথায় বইটা দিয়ে দিলেন, সত্যি স্ট্রেঞ্জ।
দেখুন, আমি আপনার উপর কোনো ভরসা টরসা করি না, আপনি হ্যাংলার মতন চাইলেন তাই আমি দিতে বাধ্য হলাম।
হ্যাংলার মতো? ওকে।
ও টাম্পু দাদা, ঝিলিমাসি তো ঝগড়া করছে।
তাই তো, চল একবার পিন্নিকে ডেকে আনি।
হ্যাঁ চলো।
কি হলো আরো?
মা দেখো না, ঝিলিমাসি রেগে গেছে।
রেগে গেছে?
হ্যাঁ।
ঋতিক, তুমি তুমি এখানে কি করছো?
আমি ওই মিত্তলদের ডিলটা নিয়ে একটু আপনার সাথে কথা বলার ছিল, ডিসকাশন।
ও আচ্ছা, এসো।
হ্যাঁ প্লিজ চলুন স্যার।
মা জানো তো, আঙ্কেলটা না খুব ভালো। আঙ্কেলটা ঝিলিমাসিকে বন্ধু বলছিল, কিন্তু ঝিলিমাসি রেগে গেল। আর তুমি তো বলো যে যদি কেউ বন্ধু হতে চায় তাহলে তাকে না করতে নেই।
হুম, সেটা ঠিক, কিন্তু আরু, আমি তোমাকে বলেছি না বড়দের কথা লুকিয়ে শুনবে না। হুম, তোমার হোমওয়ার্ক হয়েছে? চলো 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 শিগগিরই চল, টাম্পু চল চল, আরুকে নিয়ে যা, আমি আসছি।
তিস্তা এখনো জেগে আছে? এখনই কি তিস্তাকে সব বলবো?
কাল তোমার আর শালিনীর মধ্যে যা হয়েছে আমি সবটাই দেখেছি।
যতক্ষণ ওকে সবটা বলছি আমার শান্তি হবে না। কন্টিনিউয়াসলি একটা অপরাধ বোধ কাজ করে যাবে। কিন্তু তিস্তা তো আমাকে সুযোগই দিচ্ছে না সবটা বলার।
চলো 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 পাল্টাই।